আমরা এখন চার মিনারের সামনে আছি। এখন চার মিনারের ওই যে উপরে উঠবো, দেখি ভিতরে যাচ্ছি। আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। এই ভিডিওতে দেখাবো হায়দ্রাবাদের সেই বিখ্যাত চার মিনার, যা ফেমাস, তার জন্য বিখ্যাত সেই চার মিনারে যাব। কীভাবে কোথা থেকে উঠবেন, কোথায় যাবেন সেটা দেখাবো। আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। এই যে আমরা আছি চার মিনারে এখন। ইয়ে প্লান্ট, ছানজুনি প্লান্ট, এটা এখন পানির ভিতরে রাখলে এরকম তাজা হয়ে যাবে। এই ভাইয়ের সঙ্গে দেখা চার মিনারের। এই যে সেই চার মিনারের নিচে ভাইয়া এখন ইয়ে বিক্রি করতেছে। দেখা যাক, আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, আরও অনেক কিছু দেখতে পাবেন। প্রিয় দর্শক, আমরা এই দেখেন এখান থেকে টিকিট নিলাম। টিকিট নিয়ে আমরা এই যে সিঁড়িতে, চার মিনারের সিঁড়িতে, এই যে চার মিনারের বাইরে এটা, এই যে আমরা চার মিনারে উঠে পড়েছি। এই দেখুন চার মিনার, আমরা এখন চার মিনারে উঠে পড়েছি। প্রিয় দর্শক, আমরা এখন চার মিনারের ভিতরে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চার মিনারের পুরো দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে চার মিনার। हाँ, बहुत ही खूबसूरत है চার মিনার, হায়দ্রাবাদের বিখ্যাত সেই চার মিনার। আমাদের সঙ্গে থাকবেন। চার মিনার বা এরিয়াটা টোটালি পুরোটাই বাজার। এই যে এইদিকে একটা বাজার, এই দেখুন এইদিকে একটা বাজার, চারিদিকে মানে চারিদিকে গলি গলি, চারিদিকে বাজার। এই দেখেন একটা গলি, ওই যে একটা গলি, পুরোটাই বাজার। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এই যে চার মিনারের উপরে উঠবো, এই যে উপরে উঠবো, আমরা এই উপরে উঠবো এখন। এই যে টিকিট, আমার চাচা টিকিট দিয়ে দিল, আমরা তিনটা টিকিট নিয়েছি। টিকিট প্রাইস হচ্ছে 25 रुपया, 25 रुपया का टिकट। ओके, आप लोग इधर आ जाओ 25 रुपया में। এই প্রিয় দর্শক, আমরা এখানে একটু হিন্দি বললাম, কারণ আছে, আমরা যদি ইন্ডিয়ান হই আমাদের 25 রুপি নেবে, আর বাংলাদেশ হলে 300 টাকা নেবে, 300 রুপি নেবে। তো আমরা ইন্ডিয়ান বললে আমরা 25 টাকা করে কেটেছি, এটি চালাকি করে। এই যে আমরা এখন সুড়ঙ্গ পথ দিয়ে উঠছি, উপরে উঠছি। দর্শক বন্ধু, দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমার চাচা উপরে উপরে আগে আগে যাচ্ছে। আমরা এখন সেই সুড়ঙ্গ পথ দিয়ে চলে, দুর্গম সুড়ঙ্গ পথ দিয়ে চলেছি।
আমি যাবো না, না। আমার ভালো লাগে।
এখন আমরা সেই নিজামুদ্দিন আউলিয়ার উপরে উঠে চলে যাচ্ছি। ঠিক আছে, কেমন লাগে দেখি সেই উপরের দৃশ্য। ঠিক আছে, দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, আমার কিন্তু কাঁপাকাঁপি অলরেডি কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। তারপরেও আমি উঠছি আপনাদেরকে এই প্রিয় দর্শক মানে সৌন্দর্যটুকু দেখানোর জন্য। আমার কিন্তু একটু ভয় ভয় লাগছে, তারপরে উঠছি, যেহেতু সবাই এখানে উঠছে। চার মিনারে। और कितना दूर है? হ্যাঁ,
চারমিনার সিঁড়ি কিভাবে?
আর কত দূর? আমি যাবো না, আমার ভয় করছে দর্শক, আমি যাবো না। আর কত দূর, কত দূর?